এবং শট, সুযোগ কিন্তু খুব সুন্দর সুযোগ আছে কিন্তু গোলের আসার সম্ভাবনা এবং গোল।
আবার শট বাই
এবং সুযোগ ছিল কিন্তু এবং গোল।
হতে পারে জার্সি নম্বর দেখাচ্ছি এবং মাঠটা পরিষ্কার করে দিতে হবে।
ও নাইস ভাই।
গোল জার্জের দায়িত্বে যারা আছি আমরা গোল জার্জে চলে যাব। গোল জার্জের দায়িত্বে যারা আছেন গোল জার্জে চলে যাবেন। সদানন্দ দা
এদিকে সাদা জার্সিতে আছে কোয়েল এন্টারপ্রাইজ,
বিশ্বাস আমাদের রয়েছে। আপনারা যেভাবে বল চলে গেল বিজয়ের কাছে।
জার্সিতে আছে কোয়েল এন্টারপ্রাইজ এবং নীল কালার জার্সিতে আছে ভাই ভাই সংঘ।
অরবিন্দ সেখান থেকে গোলরক্ষক দীপ।
সরাসরি খেলাটা নিয়ে চলে এসেছি সায়েন্স সিটি থেকে, কলকাতা সায়েন্স সিটি। ওদিকে গোলরক্ষক বল দখলে,
প্রথম রাউন্ডের প্রথম খেলা শুরু। দু চোখ জোড়া মায়াবী স্বপ্ন, কি ফল হয় সেটাই দেখার। বিজয় সেখান থেকে আবার গোলরক্ষক দীপ, ভাই ভাই সংঘ। সতীর্থ প্লেয়ারের খোঁজ। দুটি দল বেশ শক্তিশালী। বিজয় রয়েছে এখানে, বিজয় 6 নম্বর জার্সিতে বিজয়।
6 নম্বর জার্সিতে বিজয় এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, শট নিয়েছিল, ও
শট করেছে বিজয়, বিপজ্জনক সীমায় বল,
সুযোগ আছে কিন্তু শট নিয়েছিল, খুব সুন্দর শট নিয়েছিল এবং লং শট প্লেয়ার লক্ষ্য করে ফাউল দিল কিন্তু আমাদের সুযোগ আছে কিন্তু এই সুযোগটা ভাই ভাই সংঘ কাজে লাগাতে পারে।
ও সঞ্জীব
শট নিয়েছিল, ও কি করলো, খুব সুন্দর শট নিয়েছিল।
করে দাঁড়িয়েছেন বাম প্রান্তে, শট করেছিল কিন্তু না ছিল। এবছরে দেখা যাক কি পাল্টা আক্রমণ কোয়েল, দলের ক্যাপ্টেন অমিত, দলের ক্যাপ্টেন রয়েছে অমিত।
আকাশ, ও সুযোগ আছে কিন্তু
আলতো করে ভাসিয়েছেন উদ্দেশ্য সঞ্জীব।
এবং শট,
সুব্রত শট করেছিল কিন্তু হলো না,
সুন্দর শট নিয়েছিল। ব্যাক টু গোলরক্ষক, সুযোগ আছে কিন্তু, পাসিং, হ্যান্ডবল, বক্সের বাইরে হ্যান্ডবল, সম্ভবত কাট আসতে পারে।
বিপদ হতে পারে। তার আগে রেফারির বাঁশি, রেফারি কাঞ্জিলাল রয়েছে মাঠে এবং রেফারি সুমন দাস রয়েছে, যথেষ্ট অভিজ্ঞ referee. I earnestly request all players, please cooperate to referee for final decision. তাদের পক্ষে সুযোগটা কাজে লাগাতে পারে কিনা সেটাই দেখার, কিন্তু কোথায়
ও এবং শট, দারুণ সুযোগ পাচ্ছে কিন্তু।
মাঠের বাইরে বল। Throwing by Koel
ভাই ভাই সংঘ।
রেফারি সুমিত দাসের বাঁশি।
কোয়েল এন্টারপ্রাইজ। সুযোগ কিন্তু খুব সুন্দর সুযোগ আছে, কিন্তু গোলের আসার সম্ভাবনা এবং গোল। বলতে বলতে এক গোলে এগিয়ে গেল ভাই ভাই সংঘ।
1-0 গোলে এগিয়ে গেল। 10 নম্বর নেই, নামটাও বুঝতে পারছি না। কোয়েল এন্টারপ্রাইজের একজন একটু দেখা করবে। আপনারা একটা জিনিস দেখেছেন, খেলা শুরু থেকেই কিন্তু ভাই ভাই চাপে রেখেছিল, গোলটা করলো কোয়েল এন্টারপ্রাইজ, এটি নাম ফুটবল।
পুনরায় ফ্রেশ
লম্বা শট বাই কি
এবং সুযোগ ছিল কিন্তু এবং গোল।
হতে পারে, জার্সি নম্বর 7 দলের হয়ে প্রথম গোল।
ও নাইস ভাই, খুব সুন্দর। 1-1 গোলের খেলা চলছে। এদিকে ভাই ভাই সংঘ কিন্তু পরিশোধ করলো।
অতিরিক্ত সময় কিন্তু গোল আদায় করে দিচ্ছেন, অতিরিক্ত সময় 1-1 খেলার ফলাফল। মন্দিরে রয়েছে, বাচ্চারা ছোটাছুটি করছে, সমস্যা হতে পারে, একটু দেখে নেন। আবারও আক্রমণ, সুব্রত রয়েছে ওখানে, 4 নম্বর যাচ্ছে বাঁ প্রান্তে বল শট করেছিল কিন্তু সরাসরি গোলরক্ষক দ্বীপ,
গোলকিপারের লং শট, দারুণ শট নিয়েছিল কিন্তু ও হো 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 হো,
মাঠের বাইরে বল। টিম অফ কোয়েল এন্টারপ্রাইজ আমাদের সর্বোচ্চ
খুব সুন্দর পাচ্ছে, নাইস।
বেস্ট গোলকিপারের, সর্বোচ্চ নয় বেস্ট গোলকিপার।
এবং
চমৎকার সুযোগ ছিল, জার্সি নম্বর 9 সুমন সুমন সুমন।
সুন্দর শট নিয়েছিল সেকেন্ড বারে কিন্তু
অমিত রয়েছে ওখানে দলের ক্যাপ্টেন, আবারও সুমন শট করতে পারে,
সেই সুমন 9 নম্বর জার্সিতে ও পাস করতে চেয়েছিল কিন্তু সুমন।
বল চলে গেল মাঠের বাইরে। আমাদের পরবর্তী দুটি টিমের নামের তালিকা ডায়াসে দিয়ে যাবেন। দ্বিতীয় খেলাও প্রায় শেষের দিকে, কিন্তু দ্বিতীয় অর্ধের খেলা। সুভাষ রয়েছে ওখানে, 10 নম্বর জার্সিতে সুভাষ।
সুযোগ আছে, ও ফাউল দিয়েছে জার্সি,
রেফারির বাঁশি।
হলুদ কার্ড খেতে হলো। না ধরে রাখলে কিন্তু গোল আসতে পারতো, 100% গোল হওয়ার সম্ভাবনা ছিল।
শট নিচ্ছে সুমন, সামনে মানব প্রাচীর। সুব্রত রয়েছে ওখানে 4 নম্বর জার্সিতে। Added time 1 minute,
1 minute added time
অতিরিক্ত 1 মিনিটের খেলা চলছে। যে কোনো মুহূর্তে রেফারি শেষ বাঁশি বাজাবেন। খেলার ফলাফল 1-1। দেখা যাক, ফার্স্ট হাফে কিন্তু অতিরিক্ত সময়ের খেলাতে গোল হয়েছিল,
এবং
অমিত ছিল ওখানে, অমিত
কাউন্টার অ্যাটাক মিস করে গেল।
হলো না, সৌরভ মাঠের বাইরে বল বার করে দিয়েছে।
বলতে বলতে খেলাটা 1-1 গোলের ব্যবধানে শেষ হলো।